বাচ্চারা হওয়ার পর থেকেই মানে খে বিভিন্ন ভ্যারাইটি খেজুরের এক্সপিরিয়েন্স করছি, মানে ভ্যারাইটি খেজুরের স্বাদ নিচ্ছি আমরা মায়েরাও। বাচ্চারা হওয়ার আগে কই এত স্বাদ নিচ্ছিলাম না, বাচ্চারা হওয়ার পরে এবারে একটা অন্য খেজুর এনে দেখি তো, তারপরে একটা অন্য খেজুর এনে দেখি তো কী রকম খেতে, কীরকম টেস্ট। ভালোর তো কোনো শেষ হয় না, তার মধ্যে যতটুকু যা সম্ভব আলাদা ভ্যারাইটি। আজকে একটা দোকানে গেলাম, আবার এই খেজুরটা বললাম দেখি এটা একটা নিয়ে দেখি, আনতে যখন সব সময় হবে তাহলে নতুন নতুন টেস্ট করে দেখা যাক না কোনটা কত ভালো। নিয়ে এলাম। এবারে এই টু হান্ড্রেড রুপিস বললো তো দারুণ হবে, সুন্দর হবে। আমি বললাম নরম, এই তো একদম ড্রাই, এ তো কী করে তাদের খাবারে দেব।
একই তো নাকি? এটা কি? এটা আমাদেরটা কোনটা?
তবে দু একটা আমার ভালো লাগেনি। আমার আমার বরং সব থেকে এই জিনিসটা বেশি ভালো লাগে, এই খেজুরটা আমার বেশি ভালো লাগে, কেন জানি না। বাচ্চাদের খাওয়াতে বেশ নরম নরম হয়, তাড়াতাড়ি মেখে দিয়ে দেওয়া যায়। কিন্তু এটা তো এনে দেখলাম এটা আর একটু বড্ড ড্রাই, এ টাইম লাগবে ভিজতে। খারাপ না, তবেও একটা
একটু জলে ভিজিয়ে।
এমনি আমাদের খাওয়ার জন্য এটা ঠিকঠাক আছে। না, আমি শুধু বুঝি যেটা আমার খাওয়াতে সুবিধা হবে। এটা বড্ড ড্রাই, আমাদের জন্য ঠিকঠাক আছে। আছে না, কথায় আছে আগে দর্শনধারী তারপরে গুনবিচারি। খুলে ফেলতেই এমন একটা খেজুর বেরিয়ে এলো যেটা আমার ভাল লাগলো না। ওপরেই সবার প্রথম এরকম একটা থ্যাতলানো খেজুর ছিল, পুরো বড্ড ড্রাই, যেরকম হালকা পোকা পোকা টাইপ, কিন্তু ভেতরের দিকে দেখছি ভালোই আছে। ভেতরের দিকে দেখছি খারাপ না, ভালোই আছে। এই যে এই ধরনের খেজুরগুলো একটু থ্যাতলানো থ্যাতলানো আছে বলে আমার ভাল লাগছে না। এইগুলো খারাপ না, এগুলো ভালো। যাই হোক, ভালো খারাপ সব ধরনের তো টেস্ট করতে হবে। ঠিক আছে, টাটা।